আসসালামু আলাইকুম, আমি হুমায়ুন কবির। আমি বর্তমানে আছি কুয়েত। আপনাদের যাদের ভিসা প্রয়োজন কুয়েতের, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস, বাংলাদেশ অফিস হচ্ছে যে নয়াপল্টন শামা কমপ্লেক্স, লিফটের 5, DH international travel agency. আর এ হচ্ছে কুয়েত। এই যে আমাদের এটা হচ্ছে যে আপনাদের থাকার ব্যবস্থা, যারা বাংলাদেশ থেকে আসবেন। এই যে বিল্ডিং, এই যে কুয়েত। আমার কাছে বিভিন্ন ক্যাটাগরির ভিসা আছে। আপনারা যারা কুয়েত আসতে আগ্রহী তারা যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।